রথ তৈরি করা হয় নিম কাঠ দিয়ে। তবে যে সে নিম কাঠ দিয়ে এই রথ তৈরি করা যায় না। রথ তৈরির জন্য নিম কাঠ হতে হবে সোজা এবং খাঁটি। কোনো পেরেক জাতীয় বস্তু এখানে ব্যবহার করা হয় না। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ। এই রথটি লাল ও হলুদ রঙের হয়ে থাকে। এই রথের সারথি হলেন দারু। 16টি চাকা থাকে জগন্নাথ দেবের রথে। এর উচ্চতা হয় 45 ফুট। প্রতিটা চাকার পরিধি থাকে 6 ফুট 6 ইঞ্চি। এটা তৈরি করতে লাগে 832টি কাঠের টুকরো। জগন্নাথ দেবের রথ যে রশি দিয়ে টানা হয় তার নাম শঙ্খচূড়া নাগিনী। বলরামের রথের নাম তালধ্বজ। এতে 14টি চাকা থাকে। এর রং নীল ও সবুজ। এতে ব্যবহার করা হয় 763টি কাঠের টুকরো। এর সারথির নাম মাতালি। একে যে রশি দিয়ে টানা হয় তার নাম বাসুকী নাগা। সুভদ্রার রথের নাম দর্পদলন। সেতে চাকা থাকে 12টি। এটি কালো ও লাল রঙের হয়ে থাকে। 593টি কাঠ দিয়ে তৈরি করা হয় দর্পদলন। এখানে যে রশিটি ব্যবহার করা হয় সেটির নাম স্বর্ণচূড়া নাগিনী।